আপনার কথা বুঝেন।
জোর করে আমি তো আপনার দাম, আপনাকে ভিডিও আমি দাম, হ্যাঁ ছবি ইন পোস্ট আছে।
এই দেখেন, এই দেখেন, তোমারে বাবা কিছু কইছি? তোমারে বাবা তোমারে কিছু কইছি?
তুই ছাড় স্যার কইছি, কইছি স্যার।
তোমারে কিছু কইছি? এ বাবা কি হইছে?
হ্যাঁ খাই ওই খামা খামা দিয়া কিসে হ্যাঁ তো খামার মারা
কি হইছে বাবা? থামেন। আরে শুনেন না,
ফোনান মারা।
আরে বাবা আমি কইছি আপনারে কিছু?
হ্যাঁ
আমি আপনার কিছু কইছি?
যা এখান থেকে, যা এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনারে কিছু কইছি?
সর সর, মারুম কলম, মারুম কলম, মারুম কলম কইছি।
আর থামেন তো বাবা। আর ঠিক আছে, সমস্যা নেই। আমি আপনারে কিছু কইছি?
আরে আপনি যান না।
আচ্ছা গেলাম তো।
আনতে যা, আমি কই
আরে বাবা আপনি যাইতে কইছে।
একদম মারুম আনতে সর,
বউ পোলাবান নাই, এখন মাথা হের কাঙ্গাল, এর লেগে এরকম করে। জানগা ভাই,
সর এখান থেকে যা। আমি আবারও কইছি তুই যা।
ওর মাথা তার ছিল, ওই আগের থেকে রাস্তাঘাটে পাগলের মতো।
মাইরা ইমানদার পাগল বানালাম,
ইনফেকশনটা দুদিন পর মরে গেলে পরে আপনারা ট্রিপল নাইনে ফোন দিবেন, এছাড়া তার উপায় নাই।
না ভাই, হ্যাঁ আজকে আজকে
এটা ওর ব্যাপার, ওর ওই মরে কি করে কি করে, এখন আমরা কইতে গেলে তো শুনে না।
আমার তো পেট খারাপের মরত লাগছে খানকি পোলাবা।
ডেলি কই বেড়া গোসল কর, এই এরা ওরা কাপড় চোপড় দেয়, হেডিও পরে না।
আমার ভিডিও হচ্ছে না খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তুমি আমি আমার চিন্তা করে আরে খানকি পোলা ভিডিও করো কই যাইনি
তোমারে বাবা কিছু কইছি? তোমারে বাবা তোমারে কিছু কইছি?
তুই ছাড় স্যার কইছি, কইছি স্যার।
তোমারে কিছু কইছি? তোমারে কিছু কইছি আমরা?
আমি কইছি স্যার, কইছি স্যার দে।
আপনার কিছু কইছি?
এই যান,
যান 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 যান।
এই বেটা তুই কিন্তু বহুত গালাগালি করস কে?
ওই এমনই ভাই, আমরা আমাদের এলাকায় থাকে তো আমরা চিনি তো, এমনই। ওরে এই করতে পারবেন না, ও তো।
আর জানতে চাচ্ছিলাম, আমরা তাদেরকে নিয়ে সবসময় কাজ করি তো, কিন্তু উনি যেভাবে গেছে একটা তার ক্ষতি ক্ষতি করতে পারতো, এই জন্য।
এ আমার কথা শুনবেন না আপনি, থাক। এই ঘটনার সময় মনে করেন যে মাথায় ডিস্টার্ব, এই মনে করেন এই যে চুলে অনেকদিন ধরে এটা, এখন আপনি এটা ডাক দিছেন, আপনার সাথে আপনি মুরব্বী মানুষ, এ তো আর ওইটা বুঝতে আছে না।
হ্যাঁ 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 না, এর না বুঝলে আমরা কিছু মনেও করি নাই, কারণ আমরা তো সবসময় তাদেরকে নিয়ে কাজ করি।
না থাক, এটা পাগল ছাগলের লাগে। এখন আপনি আপনি আমার, আপনি একটা বুঝার মানুষ, আপনি আমার সাথে বসলে হয় আপনি আমাকে বুঝাবেন না, আমি আপনাকে বুঝাবো, এটি নিয়ম।
আর আপনারা তো এলাকার মানুষ, আমার কথা বুঝেন। আপনারা আপনার আমি আমি বাদ, আমি নাই, আপনি গিয়া আপনি গিয়া আচ্ছা আমি নাই, আপনারা গিয়া বুঝান।
এরা পার্কে থাকে মনে করেন, এরা পাগল ছাগল,
আপনার এই পর্যন্ত আমরা কয়েকজন তো একজন হসপিটালে ভর্তি আছে, সোজা কথা বলি, উনি এরকম রাস্তায় থাকতো, দীর্ঘদিন থাকার কারণে একটা বড় ধরনের রোগ হয়ে মরে যদি যায়, আপনার কাছে আগে খারাপ লাগবে, কারণ আপনাদের সামনে আসে, আপনাদের সামনে একটা চা খায়, আপনাদের সামনে একটা বিস্কিট খায়, আবার ঘুরে আসে, ঠিক না? তো যখন আপনাদের এই মানুষগুলো আপনাদের সামনে অসুস্থ হবে তখন খারাপ আগে কাদের লাগবে?
তা তো অবশ্যই।
আমরা সবসময় তাদেরকে নিয়ে কাজ করি। একজন হসপিটালে একজন হসপিটালে একজন হসপিটালে আছে, আরও একজন মনে করেন কিছুদিন আগে মারা গেছে।
এটা এটা সে বুঝতে হয়তো ভুল বুঝছে,
তো এই ব্যাপারগুলো আসলে আমরা চাচ্ছিলাম যে একটা পরিবর্তন আসুক, আর আমরা তাদের জন্য একটা স্থানও করতেছি খুব শীঘ্রই ইনশাল্লাহ। তাদের ট্রিটমেন্ট বা ওষুধ চিকিৎসা এগুলোর জন্য আমরা ট্রাই করতেছি।
কিন্তু আপনারা ভালো কাজের জন্য করতেছেন।
এখন এখন এরা শুরুর দিক দিয়ে এরকমই করে, শুধু এ না, আমরা এই পর্যন্ত একশোর উপরে লোকদেরকে নিয়ে কাজ করছি। তো এরা শুরুর দিকে এরকমই করে, যখন শুরুতে দেখে এরা মনে করেন অর্ধেক চলে যায় তখন ঠান্ডা, তখন দেখতেছে না মাথা হালকা লাগতেছে, ভালো লাগতেছে, তখন আস্তে আস্তে এরা ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা যদি বিরোধিতা করেন দুই পাশে দুইজন দলে একলা কি করবো?
না না না, এটা আমরা দইরা দেওয়ার এই দুইটা
আমার ফ্যামিলির সাথে ভিক্ষা করি না।
ঠিক আছে রে বাবা, আমি কইছি।
এমনি মাথা ঠিক, আমার এই গরম এলে এরকম হয় আর
এ বাবা শুনেন, আপনি আমার শত্রু না, এদিকে
না, আপনারা তো এটা ভিডিওতে দেখেন খামাক্কা।
এটা কি না না হন হন, আমি তোরে কই, তোরে ভাই কই, এটা আমি তোরে ভাই বুঝাই দিই।
শুনেন না, শুনেন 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 শুনেন, আপনি তো কথাই বুঝেন নাই।
ওনারা ওনারা ওই যে মনে করে জাগো মাথায় ডিস্টার্ব ডিস্টার্ব আছে না,
আমি আপনার সাথে কথা বলছেন আগে,
না,
আমার কথা না, এরা মেডিকেলে নিয়ে চিকিৎসা করায়,
আপনি তো আমি বলছি আপনার মাথায় ডিস্টার্ব।
ওষুধ পানি দেয়।
ওষুধ পানি যা লাগে ওনারা সহযোগিতা করে।
আপনার আমি দেখাই, দাঁড়ান, এই দেখেন, এই এই দেখেন, আপনি বহু বুঝাই ভুল করতেছেন, আমাদের কাজ ওই ধরনের না।
মানে এই জিনিসটা সে তো আগে বুঝাইলে হইতো।
আপনার পিছনে লাগবো কি লেগা, আমরা আপনাদের ভালো চাই, বুঝেন না কি লেগা। এই দেখেন, এই যে হসপিটালের ভিতরে পড়ে রয়েছে এই লোক, এরা আমি চিকিৎসা করতেছি, এরা আপনার মতো রাস্তায় পেয়েছিলাম, এই দেখছেন
এই যে ঠান্ডা,
আপনারা তো জোর করে খামাক্কা কাটেন।
রাস্তায় পড়তেছে।
না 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 না, জোর করবো না, জোর করবো না।
হ্যাঁ, জোর করে আমি তো আপনার দাম, আপনাকে ভিডিও আমি দাম, হ্যাঁ ছবি ইম্পোস্ট আছে, জোর করে
আপনার কথা বুঝেন, এই দেখেন, এই দেখেন,
এই
কাটতেছে।
এই দেখেন, এইটা দেখেন, আপনি কি পাগল? এটা কন, আপনি তো পাগল না, ঠিক না?
কেন পাগল কি কাম করতে হইব?
আরে না, এমনি কথা কম ভাই, সমস্যা নাই, হাল্লাকে আমি মিলেমিশে কথা কইতাছি, এইটা কথা কই দেই।
আবার দরকার এনে লগে ঠান্ডা হইতে দেন, পরে আমি
আপনি তো
পাগল কথা কইলে আরো কি হইব, দরকার নাই ভাই, না ভালো থাক।
আরে শোন না, আমি আপনার খাওয়াই। আরে রাখেন তো, আরে রাখেন না, আপনি আপনার খা আপনি তো আমারে ভুল বুঝতেছেন।
না না, আপনার খাওয়ান লাগবো না, আপনার খাওয়ান লাগবো না। আপনি খাইবেন?
ও ভাই,
হ্যাঁ খামো, আপনি খাওয়াবেন, কি খাবেন
আপনি কি খাইবেন?
ভাই শোনেন
খাওয়ান,
খান, আপনি কি খাইবেন?
শোনেন, ও ভাই
একটা চা খাওয়ান যান।
খান আপনি চা।
আচ্ছা ঠিক আছে খামো যান, আপনি খাওয়াইলেই খামো।
এর হইলো ফ্যামিলি ভাই, এর সব আছে, মাথা সুস্থ, ঠিক আছে।
আমার কথা কইতে দেন না, থামেন না, কথা বুঝেন। আপনার আপনার আমি ক্ষতি করার জন্য তো আসিনি, আপনি তো পাগল না, তা আপনার লাগে আমার তর্কাতর্কি লাগবো কে?
ভাই শোনেন, আপনার আমি আমি সুস্থ,
আপনি সুস্থ মানুষ না? তাই আপনি সুস্থ হইলে এই যে মাথার ভিতরে যে বস্তা নিয়ে আপনি ঘুরতেছেন, এতে কষ্ট কার হইতেছে?
আমার কষ্ট হইতেছে।
আপনার কষ্ট হইতেছে না?
হ্যাঁ আমার কষ্ট হইতেছে।
এখন এর ভিতরে যদি একটা ইনফেকশন হয়, বড় ধরনের রোগ হয়, আপনি তখন কি করবেন?
আমি মরে গেলে আপনার দেওয়ার দরকার না, কোনো দরকার নেই।
আবার তো অবশ্যই দেখা যায়। আপনি নাগরিক না? আপনি আমার ভাই না?
হ্যাঁ আমি না, আমি আমার ভাই, আপনার মতো না, পঞ্চাশ হাজার ভাই আছে আমার।
এই শুনেন না, আপনি মুসলমান না হিন্দু না খ্রিস্টান? আপনি মুসলমান না হিন্দু না খ্রিস্টান?
আমি মুসলমান, মুসলমান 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 ভাই, আবার রাজাকারগিরি করলে ভাই না, ওই সুধীর ভাই।
আপনি মুসলমান, আমিও তো মুসলমান। মুসলমান মুসলমান কি কন তো? আরে রাজাকার, আরে আমার জন্মগত সালে আমি রাজাকার কেমনে মু কন?
হ্যাঁ কেমন বুঝুম আপনি অরিজিনাল মুসলমান?
আরে আমার জন্মগত সালে আপনি কন না, আমি রাজাকার কেমনে মু?
হুজুর
আরে আপনারা থামেন না, এলাকায় আমি আপোষে কথা কই, সমস্যা নাই তো। কই চা খাওয়াবেন না?
হুম খান, চাঁদে চাঁদে করে চাঁদে
থাক, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এরা মনে কর, এরা ভাবছে যে তুই রাস্তায় থাকস, তোর কয় যে ফ্যামিলি টেমিলি নাই, তুই রাগ হইস না, এরা অন্যরকম।
আপনার আপনার শীতের কাপড় লাগবো?
আমার সব আছে ভাই। আপনার আপনার বাসা যাবেন বেড়াইতে, এটা আপনারা যে জোর করে কাটেন না, এটা আমার কাছে নগদ প্রমাণ আছে। আপনারা সারারা দেখে আমি ধরে লাইছি। ওরা প্রথমে কইছি তুই কাকরেল মরে যাইস না, তোরা মারুম।
আর কথা
আপনারা জোর করে চুল কাটেন, এই জন্য এটা আপনারা আমি আইনা দেন মোবাইল না, এটা জোর করে আপনারা কাটেন, এটিও আছে।
আর দেখান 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 না, দেখান না। আপনি দেখলেন কেমনে? আপনার তো কাছে তো মোবাইল নেই, আপনি দেখলেন কেমনে?
হ্যাঁ আমার কাছে মোবাইল না, আমি মোবাইল কয়টা লাগবে? আমার ঘরে মোবাইল চেয়েছি, আমি যে কোনো কারণে মোবাইল চেয়েছি, আমার সব আছে।
আচ্ছা, তা আপনি চুলগুলো কাটেন না কে? আপনি তো সুস্থ মানুষ।
আমি কাটি না। আমি এটা আমার ছেলে লেগা একটু তোতলায় কথা কয়, মানত করছি। কয়দিন আগে সত্তর হাজার টাকা আকিটা করে দিয়েছি।
কই কই হ্যাঁ, কোন জায়গায়?
হ্যাঁ শনি একরা স্বপন মির্জা রোড বাসা আমার।
শনি একরা। তো লন, আমি আপনার পরে একটু দেখাই।
হ্যাঁ আপনি দেখবেন, আমি নিজের এত কথা কই না,
দোয়া কর মনে, দোয়া কর মনে, দোয়া কর মনে হাল লাগা।
আমার মিশা কথা কই না কি সত্যি কথা কই, পোলা বাইনছ এলাকার সবাই জানে।
আর কাকা, আর কাকা শুনেন, আমরা সবাই ভাই ভাই, ঠিক না?
বাদ দেন বাদ দেন এগুলো।
বসবো আপনার লাগে একটু কথা কমু, যদি অনুমতি দেন।
বহেন, বহার লাগে না নেই, বহেন
আপনি বোন কথা শুনেন, আপনি অসুস্থ না, আর আপনার অবুঝের লোকও না, আপনি বুঝমান লোক, ছেলে আছে, ঘর আছে, সংসার আছে আপনার, আপনার আমি বুঝাই বলি।
না কই আলান
তো আমার কথা হইলে গিয়া, যেহেতু আপনার সব কিছুই আছে,
নষ্ট দিবি না।
ওই নামে আছে আমার কর।
তা সুস্থভাবে প্রত্যেকের বাস করা কি নিজের ব্যক্তিগত অধিকার না?
হ্যাঁ
এটা তো নিজের অধিকার, ঠিক না?
ওই ওই চা দেন দে, এই চা দে।
সমস্যা নাই, পরে খাম না, পানি খেয়েছি তো। তো কত হলে গিয়া আপনি যদি এই যে মানতের ব্যাপারটাতে বললেন, মানত কোন ধরনের মানত করলে সওয়াব? আপনার ছেলের ভালো চান না আপনি?
আমি ভালো চাই দেখে তো আমি আর লেগে তোর ওটা কষ্ট করি,
আপনার ছেলের যদি আপনার ছেলের যদি আপনি ভালো চান, এইখানে আপনি মানত করতে পারেন, যারা এতিম আছে গরিব আছে তাদের জন্য মানত করতে পারেন।
এটা করছি, এটা দিছিও।
আপনি আপনি মানত করতে পারেন, তারপরে যারা অসহায় মানুষ আছে তাদের জন্য মানত করতে পারেন, অথবা একটা ভালো একটা মাদ্রাসার জন্য আপনি মানত করতে পারেন, অথবা রাস্তার ভিতরে পড়ে রয়েছে মনে করেন যার কেউ নাই তার জন্য আপনি মানত করতে পারেন।
হুম
এর মানতের দ্বারা আপনার সওয়াব হইব, কথা বুঝছেন?
আপনি যেটা আপনি যেটা বলছেন শুনেন, আপনি আমার কবরে যাবেন না, আর আপনার কবরে আমি যাবো না।
হ্যাঁ, না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার ঠাটপাট কটা কথা বলি।
আর নামাজ পড়ে আপনি কি মনে করেন?
নামাজ পড়া ব্যস্তের চাবি।
বেহেশতের চাবি।
হ্যাঁ
আর নামাজ পড়তে গেলে কি করতে হইব? আগে অজু করা লাগে।
আগে উজু করতে লইব, সুন্নত পড়তে হইব, অজুর ফরজ সুন্নত পড়তে হইব।
আর অজু অজুর ফরজ কয়টা কোন তো?
ইয়া
অজুর ফরজ কয়টা? অজু হইতে গেলে আগে কি গোসল ফরজ হইতে হইব?
হ্যাঁ গোসল, হ্যাঁ ঠিক আছে,
গোসল মানে শরীর পবিত্র হইতে হইব। তো শরীর পবিত্র হইতে হলে কি লাগবে কোন তো?
শিল্প উজু করতে পারে
হ্যাঁ, না, শরীর পবিত্র মানে গোসলের ফরজ তিনটা। এক নাম্বার হয়েছে গিয়া সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, ঠিক না?
হ্যাঁ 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 প্রথম সত্য ঠিক আছে, আপনার মানলাম সত্য
আর সমস্ত জায়গায় পানি পৌঁছানো, এইটা হইলো প্রথম শর্ত। তা আপনার যে আপনার আপনার মাথার যে চুলের জটগুলা, এই যে মনে করেন গিট্টুগুলা, এর ভিতরে তো পানি পৌঁছায় না। আর যদি পানি না পৌঁছায় তাইলে কি আপনার অজু হইব?
না কোথায় হইব না, ঠিক আছে আপনার কথা না, আপনার কথা হ্যাঁ
গোসল ফরজ হইব? আপনার ছেলের জন্য আপনার ভালো করতে চাইতেছেন, আপনি যদি এক ওয়াক্ত নামাজ, বাবা বাবা যদি সন্তানের জন্য মসজিদে গিয়ে দোয়া করে, তার দোয়া সরাসরি কবুল, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছেলে সন্তান মানে বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আবার সন্তান যদি বাবার জন্য দোয়া করে, মাঝখানে কোনো পর্দা থাকে না।
না
সরাসরি কোথায় গিয়ে পৌঁছায় কোন তো?
আল্লাহর দরবারে গেছে
আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। যদি সরাসরি আল্লাহ তাআলার কাছে পৌঁছায়, এখন আগে তো এই নামাজের প্রস্তুতি নিতে হইব। প্রস্তুতি নেওয়ার লাগে কি করতে হইব?
ঠিক আছে।
আগে শরীর পাক করতে হইব।
আপনি যেটা চাইতেছেন এত কষ্ট কর, আপনি শোনেন শুনেন শুনেন, আমি আমার তো কথা শোনেন, আপনি যেটা চাইতেছেন, আমি মুসলমান, আমিও মুসলমান, আপনার কাছে আমি বড় গলা কই পনেরো দিন পর আপনি নিজেই দেখবেন আমার এই চুল কাটা, আপনি আর কোনো কথা কইবেন না, জানগা না, আর আপনি আর কোনো কিছু যদি খাইবার মন চায় আপনি খাইতে পারেন, আর কোনো কথাই কইবেন না।
আমি চাইতাছি না, আমি জামুগা, আপনার লাগে আমি কথা কইতাছি, আমি জামুগা। কোন? হুম, যাক আলহামদুলিল্লাহ, আপনি কাটেন, এরা আর কোনো কথা না। আপনি তো, আমি একটা কথা কই, সমস্যা নেই ভাই। আচ্ছা ভাই ব্রাদার, ভাই ব্রাদার,
আমি নিজের থেকে কইছি, আমার কারণ আছে, আমি নিজে এখন যদি আপনি আমারে কোনো কিছু কন বা আমার জোর করে ইয়া করেন কোনো লাভ হইব না।
হ্যাঁ বুঝছি, আপনি নিজে নিয়ত করছেন না,
এখন হয়তো আমি মরে যাবো, নাহলে দুই চারটা মরে যাবো।
আপনি নিয়ত করছেন না, ভালো নিয়ত।
আমি যেটা কইছি এটাই করুন।
আপনি নিজেই বলছেন যে পনেরো দিন পর আপনার চুল থাকবো না, তাহলে
আরে আমার কিছু করার নাই তো।
না না পনেরো দিন পর থাকবো না। হ্যাঁ যান
আর আপনি তো আর পাগল না যে আপনারা আমরা জোর করবো।
যান,
আপনি যদি অসুস্থ হইতেন, আপনার কেউ না থাকতো, অনেকের ময়লা চুল টুল এই যে দেন আপনি মোচটা কাটছেন সুন্দর করে, আপনি মনে করছেন দরকার, কিন্তু মাথাটা আপনি কাটা, আপনি তো বলছেন
আমার সবই কাটা ভাই, আপনি যেটা ভাবতেছেন আমি সব আগর আমার এটা না না নোক পায়ের নোক কই পরিষ্কার।
না, এই যে আপনার পায়ের নখ কাটা, হাতের নখ কাটা সব পরিষ্কার না, আমি তো কইলাম পরিষ্কার আর কি। তা আমার কথা হইলে গিয়া আপনার যে চুলটা আপনার ছেলে ভালো লেগে রাখছেন না, তা কিন্তু এটা তো ভালো হইতেছে না আপনার ছেলে।
হ্যাঁ
আমার কথার উদ্দেশ্য হলো এইটা, ঠিক না? আপনার ছেলে আপনার ভালো লেগে করতেছেন, কিন্তু এটা তো আপনার ছেলে ভালো সাধন হইতাছে না।
আপনি শোনেন, আপনি যেটা কইতেছেন ভালো হইতেছে না খারাপ হইতেছে, আপনি নিজে একটু আমার লগে যাইতেন, আরো দশজনে ওই যে শনি একরা বাসা আপনারা কোন থেকে কোন পর্যন্ত ওই টঙ্গি পর্যন্ত যা চুল কাটান, হেও আপনার কথা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে সমস্যা নাই, আমি আপনার কথা তো বিশ্বাস করছি।
আমরা আপনি আমারা না চিনতে পারেন, আপনাকে সব সদস্য কয়জন আছে হেও জানি।
ভালো তো। কজন আছে কোন তো?
আপনাকে সদস্য আছে না হলো আটশো জন।
আচ্ছা ঠিক আছে, ভালো সদস্য, ভালো হিসাব করছেন। আপনি অন্য একটা টিমের কথা কইতেছেন, আমরা জোরজবস্তি লাগে কাজ করি না, অন্য একটা টিমের কথা কইতেছেন তাইলে।
আপনার এই ভাই সত্যি কথা, আপনার নিজে এরকম ফেসবুকে আপনার ছবি
আর দেখলে তো ভালো করছেন। আমি যে গাজীপুরের তো একটা লোকের বাসায় পৌঁছে দিছি সেটা দেখছেন?
হয়, এটাও আছে না, এটা করছেন মানলাম
তাইলে এটা কি ভালো কাম করছি না খারাপ কাম করছি? আর কথা বলছেন রাস্তার ভিতর পড়ে রয়েছে, এই যে আপনার ইয়ার নিচে দোলাই পারে, এই যে ছেলেটা, এটা দেখছেন ভিডিও? ওই ছয় মাস ধরে পড়ে রয়েছে, অসুস্থ হয়ে রয়েছে।
না, এটা দেয় নাই। কোনো একটা বুড়া একটা লোকের যে আপনারা গালাগালি করছে, তারপরে লোকটার যে চুলগুলো কাটতে দিচ্ছেন, এই কামটা খারাপ করছে
ওনার বাসা কই জানেন আপনি? ওই বুড়ো লোকটার বাসা কই জানেন?
না।
ওনার বাসা হইলো আসামে, ইন্ডিয়া আসামে।
হ্যাঁ গুয়াহাটি
আমাদের মাধ্যমে পরিচয় পাইছে। এখন তারা কইছে ভাই আমরা পেপারপত্র রেডি করতেছি, আপনি হার খেয়াল রাখেন। আর এটা কি আমরা ভালো করছি না মন্দ করছি? আপনি তো আমরা জোরাজুরি করি নাই, কারণ আপনি তো পাগল না। যারা অসুস্থ আছে তাদের নিয়ে আমরা কাজ করি। আপনারা তো শুরুতেই কইলাম ভাই আগে কথা বুঝেন, আমার কথা শুনেন। আপনারা একবার আমি খারাপ কিছু কইছি? আপনি গালাগালি করছেন, কিন্তু আমি গালাগালি করছি? আপনি মারতে গেছেন, আমি কি মারতে গেছি না ঠেকাইতে গেছি?
আমরা তো বুঝের মানুষ।
থামেন না, আমি আমি মারতে গেছি না ঠেকাইতে গেছি? এর কারণ হলে গিয়ে আপনার মাধ্যমে আপনার অসুস্থ মানুষ আপনার লগে বুঝের কথা কওয়া আমার দরকার আছে তো, বুঝছেন না?
তুই অনেক ভিডিও করিস না,
না না না, এগুলা
থাক থাক, আর সমস্যা।
ভিডিও মিডিও করিস না।
আপনার লগে যে আমার
হ্যাঁ যেমনি ঠান্ডা ভাবে কইতাছে তুই ভিডিওটা করিস না,
কাকা শুনেন, আপনার লগে যে আমার একটা মীমাংসা আছে না, এইটাই মানুষ দেখবো যে না আপনার লগে আমার লগে ভালো একটা সম্পর্ক ছিল, খারাপ হয় নাই, বুঝছেন না?
না যাই হোক না তুই ভিডিও করিস না, সব বাদ দে
আচ্ছা তুমি ভিডিওটা সাইডে যাও দাও, ঠিক আছে? তো আমার কথা হইলে গিয়া আমরা তো সুস্থ মানুষ, ভাই বেড়াদার, একজন আরেকজন উপকারের জন্যই থাকবো, এইটাই তো স্বাভাবিক। আমার ক্ষতি করার কোনো আপনার ইচ্ছা নাই, আর আপনার ক্ষতি করতে আহিও নাই।
ভাই। আমি ভাই আমি যদি চুল কাটার মতলব করি না ভাই, আপনার পকেটেতে পাঁচশো টাকা বাইরে তো কষ্ট হবে, কোনো আমার পকেটেতে বাইরে না।
আপনার আমি পাঁচশো টাকা দিব, আপনি চুল জেনে মোল্লা হেনে গিয়ে কাটেন।
আপনার আমি কথাটা কি কই আপনি ভাই, তারপরও ভাই ইয়া করেন না, আপনি দোয়া দা দিছি পনেরো দিনের ভিতরে আপনার।
হ্যাঁ ওয়াদা দিছেন না, আর এর কোনো কথা নাই।
হ্যাঁ না তাই আল্লাহ সোজা যান গা, হ্যাঁ সবাই আছে যান যান আপনি, আর আপনার কেউ কইতে হইব না।
এই সাক্ষী আছে, এই কারা কারা সাক্ষী আছে না? আপনারা সবাই সাক্ষী। ওই যে এই যে চাচা আছে চুল কাটবেন করতে, ওই চাচার কাছে কাটতে দেবেন তাইলে।
হ্যাঁ হ্যাঁ বেশি অংশ আমার বন্ধু বান্ধব ছাড়া আমার সিনিয়র পার্সন ওই যে যে আইয়া ধরছে আমার সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভাই ভাইয়ের কাছে কাটবেন না কই কাটবেন কোন?
হ্যাঁ যান, হ্যাঁ কাটুম না, আমার কাটার হ্যাঁ অভাব নেই। ওর যদি এই মাংস অক্ষণে কাটাই দিব
হ্যাঁ তাই কাটেন এর কাছে।
না। আমার যে আমি কি করলাম পনেরো দিন, হ্যাঁ পনেরো দিনই।
আপনি পনেরো দিনের কথা নিছেন না, আজকে কয় তারিখ? আপনি জেনে বললে হেনে কাটেন, সমস্যা নাই। দ্বিতীয়বার দেখা হইলে ভাই ব্রাদার এক লগে মিললে একটা সুন্দর একটা ছবি তুলবো যে না আপনি চুল কাটছেন।
হ্যাঁ হ্যাঁ যান আপনি যান, নিশ্চিন্তে যান যান।
এই যে আজকে সাতাইশ তারিখ, আগামী মাসের তেরো তারিখ আপনার লগে দেখা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আমি হিসাব করে দাঁড়ান যান।
আপনার নাম কি জানি?
আমার নাম মুক্তার, যান আপনি আল্লাহ।
মুক্তার ভাই না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, রাগ করেন নাই তো?
হ্যাঁ যান, না আর কোনো রাগ নাই, আপনি খাইবেন, আপনি খান, আমি খামু না, আমি খামু না, আমার খাওয়াই না, লোকের অভাব নেই।
হ্যাঁ একটা চা খাইবেন? আমি খাওয়াই। আরে আমি তো খাবো না। আচ্ছা ঠিক আছে।
যান।
তা ভাই কাজ বাজ কি করেন?
আমি আমি সব কাজই পারি, ব্যাটারি কামের থেকে লইয়া ইন টোটাল যে কোনো চুলের কারিগর সহকারে রানিং এই যে মনে করেন যে সময় যেটা পাই, অনল্প দিন ধরে অসুস্থ, বহা অসুস্থ না, আমার কিচ্ছু লাগবে না, আল্লাহ পাক আমার অনেক দিছে, আল্লাহ পাকে আমার অনেক কিছু।
হ্যাঁ না, এখন রানিং এ কি কাম করতেছেন? রানিং এ কি কাজ করতেছেন? অসুস্থ, তা পকেট খরচা লাগবে কিছু? আচ্ছা ঠিক আছে, পনেরো দিনের। আচ্ছা আপনার লগে আমার একটা চুক্তি হয়েছে মোর ভাই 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 হিসাবে, আপনার পনেরো দিনের পরে।
ওই যে কইছেন পনেরো দিন পরে জবান দিছে, জবানে আমরা মুসলমান, আমরা হিন্দুর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মুক্তার ভাই, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এরা আবার আইব, তুই তোর কথা।